রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এখন আছেন কবি মারুফ রায়হান। তিনি এসেই গল্প দিচ্ছেন, তার বই সমস্ত কিছু, সমস্ত বই সোল্ড আউট হয়ে গেছে। মারুফ ভাই, এই গল্প আর কতদিন?
আমি আসলে এই গল্প করার সুযোগ পাইনি, কারণ আমার বই তো বিক্রি হয় না। <laughs> হ্যাঁ
না মারুফ ভাই, আপনি যে এই বইটা লিখেছেন পাপ হবে যদি না লিখি ফিলিস্তিন গাথা, আমি মনে করি এটা খুবই জরুরি বই, অন্তত এই সময়ে, সময়ের বিবেচনায়।
হ্যাঁ,
এই বইটার কবিতাগুলো নিয়ে যদি একটু বলেন আমাদের।
নাম কবিতাটা আপনি ছেপেছিলেন আপনার পত্রিকায়, অনেক লম্বা দীর্ঘ কবিতা।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর সবচেয়ে ক্ষুদ্র কবিতাটা ছিল হচ্ছে জুলাই বিপ্লব নিয়ে, এটার এই বইতে আছে, যেটা হচ্ছে যে কারফিউয়ে কালো ক্যারাভান, যে কারফিউর ভিতরে কালো ক্যারাভান যাচ্ছে, সে কি কাজ করছে, কি মরদেহ নিয়ে যাচ্ছে।
একটা পুরো প্যানেল দিয়ে ছেপেছি,
যাই হোক, ফিলিস্তিন গাথা আসলে এইখানে এই বিষয়ে একটি কবিতা আছে, কিন্তু দীর্ঘতম কবিতা।
দীর্ঘ কবিতা।
এই কবিতার ভেতর দিয়ে আমি এই যে গত চব্বিশ সাল পুরোটা বছর প্রতিটা দিন প্রতিটা ঘন্টা যে ফিলিস্তিনের উপরে বর্বর আক্রমণ হয়েছে, প্রতিদিন শিশু এবং নারী মারা গেছেন, এই যে একটা অবস্থা, গত বছরের সবচেয়ে বড় ঘটনা এটা সারা পৃথিবীতে। আমরা বলে থাকি যে বিজ্ঞানে অনেক উৎকর্ষ হয়েছে, হ্যাঁ বিজ্ঞানে অনেক বড় বড় ঘটনা ঘটেছে, অনেক বিলিয়নিয়ার তৈরি হয়েছে গত বছরে, কিন্তু মানবতার যে অপমাননা হয়েছে, অপমান হয়েছে, সবচেয়ে বড় ঘটনা হচ্ছে এই ফিলিস্তিনের ব্যাপারটা। এটা যদি কবিকে স্পর্শ না করে তাহলে কিসের কবি?
একদমই একদমই।
তো আমি মনে করি ফিলিস্তিন নিয়ে গত বছর থেকে দু একটা করে বই আসছে, কিন্তু কবিতা সেভাবে নাই। আমরা ফিলিস্তিনের কবিতাগুলো অনুবাদ করতে শুরু করেছি, গত পনেরো বছর ধরেই আমরা অনুবাদ করছি ফিলিস্তিনি কবিরা যে লিখেছেন তাদের উপরে যে আক্রমণের বিষয়গুলো। কিন্তু আমার মনে হলো যে আমি বাংলাদেশের মানুষ, একদম সামান্য লেখক, আমার একটা দায় আছে, বা আমার কেন আমার ভিতরে এটা নাড়া দেবে না, অবশ্যই নাড়া দেবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা সবই করছি, উৎসব করছি, আন্দোলন করছি, আনন্দ করছি, সব ভোজন করছি, কিন্তু পাশাপাশি শিশু এবং নারী প্রতিদিন মারা যাচ্ছেন, মেরে ফেলা হচ্ছে বোমা হামলা করে। এই যে বিষয়টা, তারপরেও আমরা ভোজন করছি, আমরা উৎসব করছি, এই কষ্ট থেকে কিন্তু আসলে বইটার নাম দেয়া।
মানে এই যে আপনি একদমই না, কবিকে তো এটা স্পর্শ করবে, খুব স্বাভাবিক।
হ্যাঁ, যদি আমরা না লিখি তাহলে পাপ হবে।
কিন্তু এই যে পাপ আর পুণ্য, পাপ পুণ্যের ধারণার মধ্যে কি পৃথিবী আছে মারুফ ভাই?
না, পাপ পুণ্য এটা একটা এক্সপ্রেশন, পোয়েটিক এক্সপ্রেশন বলতে পারি। যে আমি যে পাপের কথা বললাম এটা একেবারে ওই খোদাতালার পাপ পুণ্যের হিসাব নয়, কিন্তু আপনি যদি কোনো অন্যায় করেন অবশ্যই এটা অন্যায়, অন্যায়ের প্রতিশব্দ হচ্ছে পাপ।
একদম একদম।
এভাবে যদি দেখি,
মারুফ ভাই, আপনি দীর্ঘদিন ধরে লিখছেন, আপনার এই বই ছাড়াও মেলায় একাধিক কাজ আছে। একুশের পঞ্চাশটি বই নিয়ে আপনি প্রতি বছর যেই সেরা পঞ্চাশের সংকলনটা করেন সেটার কথা জানতে চাই, অন্য বইগুলোর কথা জানতে চাই।
সেটা নিয়ে বলার আগে আমার মনে হয় যে এই বইটা নিয়ে আমরা র্যাপ আপ করি। এই বইটা নিয়ে লোকে মনে করবে যে শুধু ফিলিস্তিন নিয়ে কবিতা কিংবা যদি জুলাই বিপ্লব নিয়ে কবিতা, তা নয়।
হুম, না একদমই না। এটা
আমার যে প্রধান যে পরিচিতি প্রেম, প্রেমের কবি হিসেবে, হ্যাঁ, সেই প্রেমের কবিতা ভরপুর আছে এখানে, এবং প্রেমের সবসময় আমার কবিতা।
মানে মারুফ ভাই প্রেমে টইটম্বুর থাকেন এবং প্রেমের কবিতা লেখেন, এটা ঘটা করে উনি জানাতে চাচ্ছেন, কারণ উনি প্রেমের কবি। ধরেন আমার আমরা এই দেশে প্রেমের কবি হিসেবে অনেকে তকমা নিতে দেখেছি, আপনি তো সেই তকমা নেন নাই, এখন এই শেষ বয়সে এসে এই তকমা কেন চাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমি তকমা নিচ্ছি না, আর দ্বিতীয়ত হচ্ছে আমার শেষ বয়স নয়, বলা যায় আমার বয়সটা শুরু হয়েছে মাত্র, ঠিক আছে?
ও ও আচ্ছা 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 মারুফ ভাই,
আমি তকমা নিচ্ছি না, আসলে আমি বোঝাতে চাচ্ছি যেহেতু পাঠকরা শুনবেন, এই অনুষ্ঠানটা দেখবেন, তো তাদেরকে একটু বুঝিয়ে দেওয়া দরকার যে এটা শুধু পলিটিক্যাল কবিতার বই নয়, আসলে আমি যেমন আমি তেমন, এখানে সেই মারুফ রায়হানকে পাওয়া যাবে।
কিন্তু মারুফ রায়হান, প্রেমের চেয়ে বড় পলিটিক্স কি আছে?
প্রেম এবং রাজনীতি এটাকে যদি আপনি মিলিয়ে ফেলেন শিমুল কিভাবে হবে? পলাশ ফুটবে না, শিমুলও ফুটবে না,
কিংবা উভয়ই ফুটবে, মেলানো যাবে।
সেটার সাথে পাশাপাশি বন্দুক ফুটবে।
একদম একদম, বন্দুক তো ফুটছেই। মারুফ ভাই, দীর্ঘ সময় ধরে আপনি লিখছেন, নানা সম্পাদনার সাথে যুক্ত, নানামুখী কর্মকাণ্ড আপনি করেন, ফলে এবার মেলায় আপনার অন্য যেই দুটি বড় প্রকল্পের কথা আমরা জানি সেটা আমি একটু শুনি।
হ্যাঁ, হ্যাঁ, ওইটার মধ্যে আপনি এসেছিলেন। হ্যাঁ, এবার মেলায়। হ্যাঁ, দুটো বড় প্রকল্প কি কি?
হ্যাঁ, এই যে আপনার একুশের সংকলন, আর এটা হলো যে কবি অভিষেক।
হ্যাঁ, আরেকটা বড় প্রকল্প। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা প্রকল্প, আচ্ছা it's okay, আমি ওটার কথা ভুলে গেছিলাম। হ্যাঁ, প্রথমে তাহলে আমি না আমি না দ্বিতীয়টা ঠিক আছে, প্রথমটা ঠিক নাই।
বেশি কাজ করলে এরকম হয়, আর বেশি প্রেমে থাকলেও এরকম হয়। হ্যাঁ আচ্ছা,
আমি খুব বেশি কাজ করি না আসলে, সামান্য কিছু কাজ করি, অল্প কিছু কাজ করার চেষ্টা করি, কারণ আমি ফুল টাইম আসলে কবি হতে পারিনি, কারণ আমার তো চাকরি করে খেতে হয়, তাই না? আর তাছাড়া তো আমি সাংসারিক মানুষ।
হুম, দুইটা জিনিস নিয়ে জানি মারুফ ভাই,
হ্যাঁ, যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে কবি অভিষেকটা আমি প্রথমে ক্লিয়ার করি যে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে নবীন কবি প্রথম বইটা কিন্তু মানুষ বের করতে চান না, কারণ এখন সিনিয়র কবিদেরই বই সেভাবেই বিক্রি হয় না। বিক্রি হয়, আমি বলছি না বিক্রি হয় না, কিন্তু টাকাটা উঠে আসা, যে পরিমাণ একটা একটা বই করতে গেলে টাকা খরচ হয়, ওই টাকাটা যদি না উঠে আসে, প্রকাশক তার ই খুলে দাতব্য খুলে বসেননি, তাকে তো টাকাটা তুলতে হবে, লাভের কথা না হয় বাদই দিলাম।
একদম
সেই জন্য নবীনের কবিতার বই সেভাবে বের হয় না। এরকম একটা কষ্ট থেকে আমি একটা চিন্তা করেছিলাম, প্রতি বছর যদি আমরা একুশে সংকলন থেকে এইটা করি, ফান্ডিং করি, যে আমরা একজন নবীন কবির অন্তত কবিতার বই বের করে দিই। এরকম দুই দুই তিনটা প্রতিষ্ঠান কিন্তু করে থাকে, পাণ্ডুলিপি আহ্বান করে, বিচারকরা সেটা বিচার বিশ্লেষণ করে একটাকে নির্বাচন করেন। আমি নাম দিলাম এটাকে কবি অভিষেক, শুধু বই বের করে দেওয়া নাই, সেই একজন যে কবির জন্ম হলো, প্রকাশ্যে যে একটা কবি আসলেন, এই বঙ্গ সমাজে, তাকে অভ্যর্থনা করা, তাকে আপ্যায়ন করা, তাকে সম্মান জানানো, কিভাবে তাকে পুরস্কৃত করা এবং তার কবিতা নিয়ে উৎসব করা।
তার একটা অনুষ্ঠান করা, সে অনুষ্ঠানটা করা। বাহ
তার কবিতা লোকে পড়বে, তিনি এসছেন, গান হবে, তার কবিতা নিয়ে আমরা কথা বলবো, তিনি কবিতার প্রেক্ষাপট বলবেন, স্মৃতিচারণ করবেন, এই সব মিলিয়ে যে উৎসব, এটাকে আমি কবি অভিষেক বলছি। এবং আমার সৌভাগ্য যে গত পাঁচ বছর যাবৎ আমি এটা করতে পারছি, কারণ আমার পেছনে আছেন আমার বন্ধু সাব্বির হাসান নাসির।
বাহ
উনি নিজে একজন সুফিবাদী কবি এবং সঙ্গীত শিল্পী। স্বপ্ন নামে এক যে প্রতিষ্ঠানটা আছে এসিআই গ্রুপের, ওটার উনি এমডি। তিনি এখানে কিন্তু স্পন্সর করেন।
বাহ, চমৎকার।
স্পন্সর করেন বলেই আমি অনুষ্ঠান করতে পারি এবং বইটা বের করতে পারি।
এবার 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 কাকে নিয়ে হলো?
হ্যাঁ, এবার এবার যেটা হয়েছে, সামনের শনিবারই কিন্তু অনুষ্ঠান। এবার আমরা পাণ্ডুলিপি সেভাবে পাইনি, এবার বোধহয় খুব সবচেয়ে কম সংখ্যক পাণ্ডুলিপি পেয়েছি, কুড়িটার মতো পাণ্ডুলিপি পেয়েছি। সেখানে কায়সার আলম নামে একজন নবীন কবি, তার কবিতা, তিনি খুব মজার বিষয় হচ্ছে যে প্রত্যেকে কিন্তু ঢাকার বাইরের কবি।
বাহ,
এই যে পাঁচজন কবি, হ্যাঁ, ঢাকার কোনো কবি না, ঢাকায় হয়তো আসছেন কর্মসূত্রে কিংবা বৈবাহিক সূত্রে ঢাকায় বসবাস করেন।
এইটাও একটা দারুণ ব্যাপার।
প্রথম কবি অনুভব আহমেদ, উনি বসবাস করেন বৈবাহিক সূত্রে, আর কায়সার চাকরির সূত্রে বসবাস করেন ঢাকায়। বাকি তিনজন কিন্তু এখনো ঢাকার বাইরে আছেন পাঁচজন কবির মধ্যে।
না না, আমি আমি একদম একুশে সংকলন
এ হচ্ছে কবি অভিষেক। দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে যে একুশে সংকলন, এটাও একটা সময় আমি শুরু করি, প্রায় মনে হয় পঁচিশ বছর হয়ে গেল, তেইশ চব্বিশ বছর তো হয়েছে। যখন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একুশে সংকলন প্রকাশনা বাংলাদেশে স্তিমিত হয়ে এসেছিল। কেন? কারণ লিটল ম্যাগাজিনের অনেক ছড়াছড়ি ছিল, কিন্তু একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে একুশে সংকলন বের করার পাড়া মহল্লা থেকে যে ভালোবাসা ছিল, সেটা আমি দেখলাম যে স্তিমিত। তখন আমার মনে হলো যে আমি এরকম একটা জিনিস করি। একুশে সংকলন আমি করতে করতে মনে হলো যে শিমুল, যে আমি বইমেলায় যে যে হাজার হাজার বই বের হয়, এখান থেকে যদি আমি পাঠকদের উপকারার্থে পঞ্চাশটা বই যদি নির্বাচন করে দিই, বিচিত্র ধর্মী বই, শুধু কবিতা গল্প প্রবন্ধ নয়, সব ধরনের বই থেকে যদি বাছাই করে আমরা মানসম্পন্ন বইয়ের একটা যদি পুস্তিকা বের করি, এখানেও আমার খুব সৌভাগ্য, এটা রঙিন পুস্তিকা হয়, এটা হাজার হাজার তো বিলি করা হয় বিনে পয়সায়, পাশাপাশি অনলাইনেও থাকে।
বেছে দেন, একদম না।
তো এটাও আমি স্পন্সর পেয়ে গেছি আমাদের লেখক বন্ধু মাসরুর আরেফিন।
বাহ, অভিনন্দন।
হ্যাঁ, সিটি উনি করছেন, প্রথম থেকেই করছেন এই এই একুশে সংকলন যে পঞ্চাশ নির্বাচিত বই। এই কাজটা করার জন্য আমাকে বইমেলা নিজের চোখে দেখতে হয় এবং আপনাদের সবার চোখেও আমি দেখতে চাই, হ্যাঁ, ভালো বই কোনটা কি। এই হচ্ছে আমার দুটো সামান্য কাজ।
একদমই না, দারুণ দারুণ। মানে এই সমস্ত কাজ নিয়ে মারুফ ভাই খুবই আনন্দে প্রেমের মধ্যে থাকেন, সেটি তো আমরা চাই। <laughs> আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। আপনি একটু আমাকে বলেন যে সাহিত্যের এই যে এত রকম কর্মকাণ্ড, এত রকম কাজ, সাহিত্যের সফলতা ব্যাপারটা বলতে আপনি কি বোঝেন? এবং এটা কি পাঠকদের প্রতিক্রিয়া পাওয়া, ব্যক্তিগত সন্তুষ্টি অর্জন করা, নাকি পুরস্কার নামধাম পাওয়া, কোনটা আসলে সাহিত্যের সফলতা?
আপনি যেগুলো বলছেন না, এগুলো কোনোটাই না।
সাহিত্যের সফলতা হচ্ছে সেটাই, যদি লেখকের প্রস্থানের পরেও ওই সাহিত্য কালজয়ী হয় এবং মানুষকে অনুপ্রাণিত করে, সেই হচ্ছে সেটা হচ্ছে সত্যিকারের সাহিত্যের সমৃদ্ধি কিংবা যদি বলি সফলতা। পুরস্কার তো পেতেই পারে, পুরস্কার তো হরে দরে দেওয়াই হয়, আর ভালোবাসা তো পাবেনই।
গ্রেট, একদম একদম।
আপনি আপনি যাই লেখেন আপনার অনেক ভক্ত জুটবে। এখন ফেসবুকের মধ্যেই পাঁচ হাজার ভক্ত পাওয়া যায়।
মারুফ ভাই, আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে, তারপর একটা র্যাপিড ফায়ার দিয়ে।
একদম শিওর।
হাইপোথেটিক্যাল প্রশ্ন, যদি টাইম মেশিন থাকতো, সময় যন্ত্র থাকতো, অতীতে গিয়ে আপনি যদি আপনার কোনো প্রিয় লেখকের সাথে আড্ডা দিতে পারতেন, কার সাথে আড্ডা দিতে চাইতেন, কি নিয়ে আড্ডা দিতেন, কোন সময়ে যেতেন?
একজনের কথা যদি বলতে হয় তাহলে ফিওদর দস্তাভেস্কি।
একজন দস্তাবেজ,
দস্তাভেস্কি আমার একদম যৌবন থেকে আমার প্রিয় লেখক, এবং আমার মনে হয় যে আমিই দস্তাভেস্কি, এরকম মনে হয়। আমিও উপন্যাস লেখা শুরু করেছি এবং প্রথম লেখাটা ছিল তারই একটা অনুসরণে বা তারই অনুপ্রেরণায়। তো ওনার সঙ্গে আড্ডা দিতে চাই, ওনার সঙ্গে জুয়াও খেলতে চাই। উনি জুয়ারি ছিলেন, খুব ভালো জুয়ারি ছিলেন, এবং হারলে কোনো ক্ষতি নাই, দস্তাভেস্কির সঙ্গে হারছি।
দেখা গেল নিজেকে হেরে গেলেন।
আর ওনার সঙ্গে প্রেমের প্রেমের জুয়া আমি খেলতে রাজি, প্রেমের প্রতিযোগিতা করতে রাজি, দেখি কে বেশি, কে বড় প্রেমিক।
Thank you মারুফ ভাই। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। প্রথম শব্দ এক, যৌনতা,
এটা অপরিহার্য।
বাংলাদেশ, গল্প, উপন্যাস, টুইস্ট, অবহেলা, জীবন,
আমার ভালোবাসা। লিখতে পারবো, লিখেছি, লিখবো। টুইস্ট কি করব? অবহেলা পাইনি। জীবন্ত বোন নেই।
আক্ষেপ, বাবা,
বাবা আমার গুরু, মা আমার জন্মদাত্রী শুধু নন, ভালোবাসা।
মা, নভেলা,
নভেলা, নভেলা, নভেলা তিনটে লিখেছি, পাঁচটি লিখেছি।
ঈদ সংখ্যা,
ঈদ সংখ্যায় আর লিখতে চাই না।
পাখি,
পাখি উড়ে যাবে, রেখে যাবে পালক।
পালক,
পালক ছুঁয়েছি।
নদী,
নদী বহমান আমার মতোই।
প্রকাশক,
প্রকাশক কোথায়?
রয়্যালটি,
অনেক পেয়েছি, আরো আর পেতে চাই না।
প্রকৃতি, স্বপ্ন,
ভালোবাসা। স্বপ্ন আছে অনেক, লড়াই তো শেষ দিন পর্যন্ত।
লড়াই, অধিকার,
অধিকার বোধ নেই, তবে অধিকারী হতে চাই, ক্ষমতার লোভ নেই।
ক্ষমতা। মারুফ রায়হান,
মারুফ রায়হান কবি ও প্রেমিক।
কবি ও প্রেমিক মারুফ রায়হানকে অভিনন্দন, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
শিমুল, আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি ও প্রেমিক মারুফ রায়হানের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।